স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ আছে, এ চোদ্দ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার করে। ফিফটি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি এগুলো আবার পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার করে। Vivo V twenty seven pro আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Vivo V twenty nine E আছে, এটা এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে only.
Vivo V twenty nine E.
M I eleven T pro আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি সাতাশ হাজার পাঁচশো করে। টুয়েলভ প্লাস আছে আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আছে সিক্সটি ফোর জিবি, এগুলো প্রাইস পাবেন অনলি বিয়াল্লিশ হাজার করে দেবো। দেবো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু সম্পূর্ণ বক্স এবং বক্স ছাড়া সব ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে পেয়ে যাবেন। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
দেবো দেবো।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Phone Focus. আর Phone Focus মানে হচ্ছে সবসময়ের জন্য নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য কিন্তু দেখা যাচ্ছে অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম
আজকে ইনশাল্লাহ বৃষ্টির দিন ধামাকাটা প্রাইস দিয়ে দেবো, আর একেবারে ধামাকা যেটা না পারলেই নয় ওই প্রাইসটা দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে অবশ্যই দেখার অনুরোধ রইল, দেখা যায় আপনার পছন্দ ফোনটা আপনি পেয়ে যেতে পারেন।
ভাই? সব লোকেশনটা দিয়ে দেন।
আমাদের শপের location Dhaka Jamuna Future Park level four block B, shop Phone Focus. অবশ্যই ফোন ফোকাস নাম্বার দেওয়া থাকবো, যা যা চৌষট্টি জেলা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দশ হাজার উপরে ফোনগুলো দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, আর দশ হাজার নিচে ফোনগুলো এক হাজার বিশ টাকা আমরা বুকিং নিয়ে থাকি। আর অবশ্যই ইনশাল্লাহ আজকে বেশি কথা না বাড়াবো, যেমন এমআই ফোন দিয়ে শুরু করবো। এমআই ইলেভেন এক্স আপনার এটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে এমআই ইলেভেন এক্স, এগুলো প্রাইস আজকে আমাদের থাকবে অনলি বাইশ হাজার করে দেবো, বাইশ হাজার বাইশ হাজার টাকা আর একশো আঠাশ জিবি।
অনলি বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, সম্পূর্ণ বক্স। আচ্ছা, তারপর
পরে নোট এইট প্রো আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে প্রাইস অনলি বারো হাজার করে।
রেডমি নোট এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি জি জি,
আচ্ছা, MediaTek Helio G ninety T processor use করা হয়েছে।
ভালো একটা ডিভাইস,
রিফ্রেশ রেট হচ্ছে নাইনটি হার্টজের রিফ্রেশ রেট।
হুম
যারা কম বাজেটের ভিতরে ভালো একটা গেমিং ফোন চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
নোট এইট প্রো নিতে পারে। পরে রেডমি নোট টুয়েলভ আছে ছয় ছয়ষট্টি ছয় ছয়ষট্টি, এগুলো আবার এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার করে,
আচ্ছা, তারপর রেডমি নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি, সুপার আমোলেড ডিসপ্লে না?
পঁচাশি সুপার ওভার ডিসপ্লে। জি অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার ইনশাল্লাহ ভালো প্রাইস দিচ্ছি, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা পেয়ে যাবেন নোট টুয়েলভ, এটা ভালো প্রাইস দিচ্ছে, ছয় চৌষট্টি কন্ডিশনের প্রাইস।
ওকে, কত থাকবে আজকে প্রাইস? পনেরো হাজার টাকা। কমাই দেন কিছু, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দেন আজকে। আচ্ছা,
পরে আছে নোট টেন, ঠিক আছে, নোট টেন ছয় চৌষট্টি আছে, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার করে, তেরো হাজার টাকা একবারে কমাই দিয়েছে, প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস দিতেছে ভাই, প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস।
রেডমি নোট টেন অনলি তেরো হাজার টাকা। কমাই দেন ভাই কিছু, ডিসকাউন্ট করে দেন আজকে। আর কিছু কমানো যায় না দেখেন।
না না ভাইয়া, হুম হুম ভালো প্রাইস দিছি।
আচ্ছা,
পরে Oppo Reno two Z আট দুশো ছাপ্পান্ন জিবি
Oppo Reno two Z আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, super AMOLED display, in display fingerprint সহ কত?
অনলি আঠারো হাজার টাকা, অনলি আট আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, যেটা বলবো ওটা কত Fixed price.
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো করে দেন আজকে ভাইয়া। Fixed price.
পরে Oppo F twenty one S Pro, one S Pro only থাকবো উনিশ হাজার করে থাকবো, অনলি উনিশ হাজার থাকবো ফুল বক্স সহকারে,
আচ্ছা, তারপর F twenty one S Pro উনিশ হাজার টাকা, ফুল বক্স সহ, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন থাকবে না ভাইয়া?
জেনুইন আছে জি
আচ্ছা, শপে আসলে অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। পরে দেখাবো Redmi K fifty I.
Redmi K fifty I
K ফিফটির মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে?
ছয় জিবি একশো আঠাশ জিবি কত রাখবেন?
ছয় ছয় একশো আঠাশ জিবি রাখবো উনিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি রাখবো অনলি একুশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা এবং একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা জি, Best price.
আচ্ছা, এবারে সবচেয়ে বেস্ট প্রাইস। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
পরে ভিভো দেখাও, ভিভো ওয়াই তেত্রিশ এস আট জিবি একশো আঠাশ জিবি, এটা একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, প্রাইসটা একবার ডিসকাউন্ট থাকবো অনলি এগারো হাজার করে দেবো, অনলি এগারো হাজার টাকা জি জি।
অনলি এগারো হাজার টাকা, সামান্য আনফ্রেশের জন্য। আচ্ছা, তারপর
পরে দেখাবো আমি ভিভোর মধ্যে দেখাবো না রিয়েলমির মধ্যে দেখাবো, রিয়েলমি নার্জো থার্টি আছে, নার্জো ফিফটি আছে, সব অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ জিবি এগুলো প্রাইস পেয়ে যাবেন, নার্জো থার্টি প্রাইস পাবেন তেরো হাজার টাকা, নার্জো ফিফটি পাবেন অনলি পনেরো হাজার টাকা,
অনলি তেরো হাজার টাকা এবং পনেরো হাজার টাকা, Narzo thirty A, Narzo fifty.
পনেরো হাজার টাকা ঠিক আছে।
Okay, তারপর
পরে আছে ভিভো ওয়াই থার্টি সিক্স আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন ষোলো হাজার করে। আবার ওয়াই থার্টি ফাইভ আছে আমাদের কাছে, এগুলো কিন্তু দুটোটাই ফ্রেশ কন্ডিশন আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমরা পনেরো হাজার করে, পনেরো ষোলো, পনেরো ষোলো, ষোলো হাজার টাকা জি।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা। ভিভো ওয়াই থার্টি ফাইভ পনেরো হাজার টাকা, ছ আট জিবি একশো আঠাশ জিবি।
আর ওয়াই থার্টি জি জি একই জিনিস জি।
আর ওয়াই থার্টি সিক্স ষোলো হাজার টাকা। আচ্ছা, বক্সের সহ আছে আর কি।
পরে এমআই ইলেভেন লাইট ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার করে লাইট জি জি Full box.
অনলি সতেরো হাজার টাকা। এমআই ইলেভেন লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ। আচ্ছা, তারপর
গ্যালাক্সি এ তেরো আছে চার চৌষট্টি, এগুলো পাবেন অনলি এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো করে ফুল বক্স করে।
স্যামসাং গ্যালাক্সি এ তেরো এগারো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স সহ। স্যামসাং গ্যালাক্সি এ তেরো চার জিবি চৌষট্টি জিবি
হুম এ এ তেইশ আছে আমাদের কাছে ছয় একশো জিবি, এগুলো প্রাইস পাবেন অনলি পনেরো হাজার করে, পনেরো হাজার করে জি।
অনলি পনেরো হাজার টাকা। Samsung Galaxy A twenty three okay, আট জিবি একশো আঠাশ জিবি না?
A twenty three M fifty হুম হুম ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
এম ফিফটি ওয়ান আছে আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি ফর কত পাবেন? অনলি ফর পনেরো হাজার পাঁচশো করে পাবেন জি, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এম ফিফটি ওয়ান সাত হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি
এ ফিফটি টু আছে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে পাবেন এ ফিফটি টু, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে, মোটামুটি যেরকম কন্ডিশন থাকার কথা ওরকম কন্ডিশন আছে ইনশাল্লাহ। আর পরে পেয়ে যাবেন আমাদের কাছে স্যামসাং এ যেমন আছে এম পঞ্চান্ন আছে, পঞ্চান্ন দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বত্রিশ হাজার করে, আর এম পঞ্চ বত্রিশ হাজার আর তেত্রিশ হাজার, বত্রিশ আর তেত্রিশ, ঠিক আছে জি, তেত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার, বত্রিশ হাজার এবং তেত্রিশ হাজার। ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। অবশ্যই ভাইদেরকে নক দিবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ফোন ভিডিও করে দেখানোর চেষ্টা করবে।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ আছে, এ চোদ্দ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার করে, তেরো হাজার করে এ চোদ্দ জি।
অনলি তেরো হাজার টাকা, স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
পরে স্যামসাং আছে এ থার্টি ফোর আট একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো করে দেবো আজকে।
চব্বিশ হাজার পাঁচশো A thirty four আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা, super AMOLED display, in display fingerprint সহ।
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। A thirty four চব্বিশ করে চব্বিশ করে দেবো যান, চব্বিশ হাজার টাকা। আর আট দুইশো ছাপ্পান্ন কিন্তু আছে একটা A thirty four black colour, এগুলো আবার পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার পাঁচশো করে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো করে।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung Galaxy A thirty four full box সহ
হুম A fifty four A fifty four আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আবার পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার করে।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার করে।
এ ফিফটি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম তিরিশ তিরিশ হাজার টাকা।
ওকে, ফুল বক্স সহ super fresh condition.
পরে S twenty two plus আট দুশো ছাপ্পান্ন জিবি আছে।
S twenty two plus একেবারে উপরে পলি, এখন পিছনে পলিটা উঠানো হয় নাই না?
জি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁয়তাল্লিশ হাজার করে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্স সহ।
হুম
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
সেম কথা, এগুলো একবার আনাই ওরকম ভাবে। এস টোয়েন্টি থ্রি আছে, যেমন এটাও আছে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি সবই অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, ঠিক আছে?
আট জিবি একশো আঠাশ জিবি, উপরে পলিটাও এখনো উঠায় নাই।
এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস হুম এগুলো প্রাইস আবার পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঞ্চান্ন হাজার করে।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
জি জি।
আচ্ছা, তারপর
আচ্ছা, আইফোনের মধ্যে আছে iPhone eleven red colour sixty four G B eighty six percent battery health, এগুলো পেয়ে যাবেন অনলি বত্রিশ হাজার করে।
অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, জি জি।
iPhone eleven sixty four G B full box সহ। আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা। ওকে, তারপর
যেমন রেনো ইলেভেন প্রো আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার এন্ড এটা হচ্ছে কি কালার, ব্লু কালার বলে, ব্লু শেড কালার যেটা, হ্যাঁ এটাও আছে, এটাও আছে মার্বেল টাচের মধ্যে ব্লু কালার, ঠিক আছে?
আচ্ছা, মার্বেল টাইসের মতো কালারটা দেখা যাচ্ছে,
এগুলো প্রাইস পেয়ে যাবেন গর্জিয়াস লাগে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চল্লিশ হাজার করে।
দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগে। চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার করে পুরো বারো দুই ছাপ্পান্ন জিবি।
অপো রেনো ইলেভেন প্রো। আচ্ছা, দেখলে কিন্তু পছন্দ হবেই।
হ্যাঁ, এটা ক্যামেরার জন্য যারা চাচ্ছেন বেস্ট ক্যামেরা মোবাইল নেবেন, তাদের জন্য বলবো যে এটা একটা বেস্ট ক্যামেরা ফোন, ঠিক আছে?
Best camera phone.
Best camera phone, blog টলগ ব্লগ টলগ এভরিথিং সবকিছু করতে পারবেন।
Okay, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা ফুল বক্স সহ। ওকে,
ওর আছে রেনো ইলেভেন আছে, এটা আট দুই ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুটোই অ্যাভেলেবেল আছে।
রেনো ইলেভেন
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বত্রিশ আর চৌত্রিশ, হ্যাঁ
বত্রিশ হাজার টাকা এবং চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, জি।
Oppo Reno ten curve display, super AMOLED display, in display fingerprint সহ
পরে Oppo Reno eight five G আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে।
অনলি পঁচিশ হাজার টাকা। অপো রেনো এইট আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, খুবই স্লিম কিন্তু ফোনগুলা।
হুম পরে রেনো টেন আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, অনলি তিরিশ হাজার টাকা করে দেবেন। তিরিশ হাজার, জি জি টেন আট দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি তিরিশ হাজার টাকা। অপো রেনো টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ
এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা যারা চাচ্ছেন যে ক্যামেরার মধ্যে ভালো একটা বেস্ট ডিভাইস নেবেন, যা ব্লগ করবেন, অন্য আদার্স যে যত ফ্ল্যাগশিপ গেমস টেমস যত কিছু আছে সব কিন্তু এগুলো রেনো দিয়ে কথা বলেন। কারণ অপো রেনো সিরিজটা হচ্ছে আপনার একবারে উন্নত মানের একটা সিরিজ, আর এটা সবচেয়ে ফ্ল্যাগশিপ একটা সিরিজ, ঠিক আছে? আবার অপো রেনো আছে, রেনো সেভেন আছে, এগুলো প্রাইস পাবে আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার করে দেবো, চব্বিশ হাজার টাকা, জি।
অনলি চব্বিশ হাজার টাকা। Super AMOLED display, in display fingerprint সহ
যেমন Vivo V twenty seven pro আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার টাকা, আবার আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি চৌত্রিশ হাজার করে,
বত্রিশ হাজার টাকা এবং চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, জি।
আচ্ছা, Vivo V twenty seven pro ওকে, একেবারে fresh, like new condition.
হুম পরে হুম পরে আছে Vivo V twenty nine E আছে। এটা এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠাইশ হাজার টাকা আছে, সাতাশ হাজার টাকা আছে।
Vivo V twenty nine E,
আট দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি অনলি সাতাশ হাজার করে।
সাতাশ হাজার টাকা এবং আঠাশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
ওকে,
পরে পোকো এক্স ফাইভ প্রো আছে, এগুলো আছে আপনার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে চব্বিশ হাজার করে, আর দুশো ছাপ্পান্ন জিবি
অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা আছে।
পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফ্রেশ এবং লাইট ইউজ,
হুম পরে রিয়েলমি টেন আছে আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি আমাদের কাছে আট সতেরো হাজার করে পাবেন, সতেরো হাজার করে টেন।
সতেরো হাজার টাকা। রিয়েলমি টেন আট জিবি একশো আঠাশ জিবি, অনলি সতেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর
পরে আছে এমআই ইলেভেন টি প্রো আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস পাবেন অনলি সাতাশ হাজার পাঁচশো করে।
সাতাইশ হাজার পাঁচশো এমআই ইলেভেন টি আট জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
হুম প্রো। হুম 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 পরে আছে আমাদের কাছে যেমন আছে টুয়েলভ প্লাস আছে আট একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার আর সাতাশ হাজার করে, আর সাতাশ হাজার সাতাশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা এবং সাতাইশ হাজার টাকা ফুল বক্স সহ।
পরে ইলেভেন প্রো আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আপনার পিছনে আপনার মেটাল বডি।
আচ্ছা, পিছনে কিন্তু গ্লাস,
আর যারা চাচ্ছেন যে লেদার বডি যারা চাচ্ছেন, যেমন এটা আছে আট একশো আঠাশটা আছে লেদার বডি, সেম প্রাইসে থাকবো অনলি সাতাশ হাজার করে থাকবো, সেম থিং।
আচ্ছা মেটাল পিছনটা না, লেদার এডিশন, অনলি সাতাইশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল। হ্যাঁ জি।
আচ্ছা,
এস টোয়েন্টি এফই আছে, এগুলো বক্স সহ আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে, চব্বিশ।
এস টোয়েন্টি এফই অনলি চব্বিশ হাজার টাকা, S twenty F E fan edition আর কি।
জি জি এফই। হুম পরে আছে নাথিং ওয়ান আছে, যেমন আট Nothing phone one আট দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি আঠাইশ হাজার করে, আঠাইশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, সেম প্রাইস থাকবে, বক্স সহ আর বক্স ছাড়া।
Nothing phone one আঠাশ হাজার টাকা, কত কত জিবি ভেরিয়েন্ট এটা? দুটোটাই সেম প্রাইস।
হ্যাঁ বক্স ছাড়া।
আচ্ছা, বক্স সহ এবং বক্স ছাড়া থাকবে
হুম যেমন আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আছে সিক্সটি ফোর জিবি, এগুলো প্রাইস পেয়ে অনলি বিয়াল্লিশ হাজার করে দেবো, eighty three percent battery health, হুম অথেন্টিক থাকবো।
বিয়াল্লিশ হাজার টাকা, eighty three percent battery, যা থাকবে সবকিছু অথেন্টিক থাকবে। ওকে, তারপর
পরে আছে iPhone eleven, iPhone eleven আছে সিক্সটি ফোর জিবি, ব্যাটারি আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, প্রাইস পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার করে।
iPhone eleven অনলি উনত্রিশ হাজার টাকা, আইফোন ইলেভেন।
হুম ইলেভেন।
ওকে,
পরে এফ চুয়ান্ন আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার করে, অনলি চব্বিশ হাজার করে, ছাপ্পান্ন জি।
অনলি চব্বিশ হাজার টাকা। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
Vivo V twenty nine E আট একশো আঠাশ জিবি, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে।
অনলি পঁচিশ হাজার টাকা, Vivo V twenty nine E.
জি হ্যাঁ।
ওকে, যারা কার্ভ ডিসপ্লের ভিতরে একেবারে লাইট ইউজ ফোনগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
পরে স্যামসাং এ চোদ্দো আট একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে, সরি পনেরো হাজার করে।
অনলি চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম এ চোদ্দ আট একশো আঠাশ জিবি।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি কিন্তু variant,
A fifty two S আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে বিশ হাজার করে, বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি জি জি।
আচ্ছা, তারপর
পরে আছে স্যামসাং এ আছে এস টোয়েন্টি ওয়ান এফই আছে, এগুলো তেইশ হাজার করে পাবেন।
এস টোয়েন্টি ওয়ান এফ ই, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার টাকা,
হ্যাঁ তেইশ হাজার করে। জি নেক্সট তেইশ হাজার। পরে Note ten Pro Max Pro কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের কাছে পাবেন only Note ten Pro Max পাবেন ষোলো হাজার টাকা, নোট টেন প্রো পাবেন অনলি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা এবং ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা,
পরে আছে Vivo V twenty three Pro, এগুলো পাবেন আমাদের এগুলো পাবেন আমাদের কাছে অনলি তেইশ হাজার করে পাবেন, আট একশো আঠাশ জিবি।
Vivo V twenty three Pro, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার টাকা,
জি তেইশ হাজার টাকা। পরে ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একুশ হাজার করে, অনলি একুশ হাজার টাকা Vivo V twenty five.
অনলি একুশ হাজার টাকা। Vivo V twenty five.
So ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, কারণ দেখা যায় আপনার পছন্দ ফোনটা পেয়ে যেতে। আর ম্যাক্সিমাম যারা চাচ্ছেন যে যে অথেন্টিক একটা প্রোডাক্ট নিতে, টাকার কোনো বিষয় না, অথেন্টিক একটা প্রোডাক্ট নিতে তারা আমাদের সব থেকে নিতে পারেন ভাই। কোনো কপি কোনো এইসব ফোন বিক্রি হয় না, দেখা যায় দুই টাকা বেশি দিয়ে নেন ভালো একটা প্রোডাক্ট নেন। এটা আমি সবসময় প্রত্যেকটা কাস্টমারকে বলি। দেখা যায় টাকায় ঠকেন, কোনো সময় প্রোডাক্টে ঠকবেন না। টাকায় ঠকলেও ভালো একটা ডিভাইস নেওয়ার চেষ্টা করবেন, টাকায় যেতে গেলে নিজের নিজেরই নিজে মারবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।